প্রচলিত নিয়ম অনুসারে এখন মাননীয় সভাপতি তার ক্যাবিনেটের সদস্যদের শপথ বাক্য পাঠ করাবেন।
2024-26-এর নবনির্বাচিত সভাপতি মিশা সওদাগরকে সাধারণ সম্পাদক সহ বাকি 19 জনকে শপথ বাক্য পাঠ করানোর জন্য আহ্বায়কের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি। জনাব মিশা সওদাগর। আমার সবাই কি পেয়েছে শপথ? সবাই ইনশাল্লাহ পেয়েছে? সবাই একটু আমাকে একটু এনশিওর করেন, সবাই পেয়েছে? আমি শুধু বলবো, আপনারা আপনাদের নাম বলবেন আর আপনার পদও বলবেন, পদ বলে যাবেন। আমরা স্টার্ট করছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পদ বলেন আপনাদের নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমার গ্রহণ করিতে যাইতেছি তাহা সমিতির বিধান অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব। আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির গঠনতন্ত্রের প্রতি বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র শিল্পের স্বার্থ রক্ষায় আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত প্রভাবিত হইতে দিব।